আসসালামু আলাইকুম, এস এম শাহিদুর বলছি। দর্শক বন্ধু, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসে জন্ম সনদ সংশোধনের জন্য আবেদন করবেন। যে কোনো কারণে কিন্তু জন্ম সনদে ভুল এসে যায়, নিজের বানানে ভুল বা পিতামাতার নামের বানানে ভুল বা ঠিকানাতে ভুল বা বয়সের ভুল, যেই ভুলই হোক আজকের এই ভিডিওতে যদি আপনি কন্টিনিউ করুন, আপনি খুব সহজেই থাকা মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসেই মাত্র কয়েক মিনিটে জন্ম নিবন্ধন সংশোধনের আবেদন করতে পারবেন। বেশি কথা না বলে চলে যাবো কম্পিউটার স্ক্রিনে, গিয়ে দেখবো প্রসেসটি আসলে কিভাবে জন্ম সনদের সংশোধনের আবেদন করা যায়। হ্যাঁ, জন্ম সনদ সংশোধন করতে কি কি ডকুমেন্ট প্রয়োজন ভিডিও লাস্ট অবধি দেখুন, আমি ভিডিও লাস্টে বলে দেবো আপনি একটা জন্ম সনদ সংশোধনের আবেদন করতে আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন। তো কম্পিউটার স্ক্রিনে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, যদি আমার এই চ্যানেলে এখনও আপনি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, আর আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। তো চলুন যাওয়া যাক কম্পিউটার স্ক্রিনে।
দর্শক বন্ধুরা, আমি জন্ম সনদ সংশোধনের অ্যাপ্লাই করার জন্য আমি অলরেডি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। এই প্রসেসে আপনি হাতে থাকা মোবাইল ফোন থেকেও কিন্তু করতে পারবেন। তো আমি ফার্স্ট অফ অল যে কাজটি করব, আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর উপরে সার্চ বার দেখতে পাবো, এখানে আমি ক্লিক করব এবং এখানে লিখব জন্ম নিবন্ধন। তো জন্ম নিবন্ধন লিখে সার্চ করে দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আমাদের সামনে শো হবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন তথ্য সংশোধন, এই ওয়েবসাইটে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এই ওয়েবসাইটে ক্লিক করে দিলাম। তো আমি এই ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। এখান থেকে দেখতে পাচ্ছেন অনলাইন জন্ম নিবন্ধন সংশোধনের লিঙ্ক, এই লিঙ্কের পরে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। আমি এই লিঙ্কের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু লোড নেবে, তারপর দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার পিতামাতার নাম সংশোধন করতে হলে নিম্নলিখিত পদক্ষেপগুলি অনুসরণ করুন। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু নির্দেশনাবলী দিয়ে নিয়েছে, তো এটা আপনারা অবশ্যই পড়বেন। পড়ার পরেই কিন্তু আপনার জন্ম সনদের যে সংশোধনের আবেদনটা সেই আবেদন করবেন। হ্যাঁ, তো এটা পড়তেছি না, পড়লে অনেক সময় লেগে যাবে, ভিডিওটা বড় হয়ে যাবে। তো তারপরে একটু নিচে আসলেই দেখতে পাবেন জন্ম নিবন্ধন নাম্বার। তো আপনি যার জন্ম সনদ সংশোধন করবেন তো সেই জন্ম সনদের একটা জন্ম সনদ নাম্বার থাকে, সেই নাম্বারটি এখানে দিতে হবে। তো আমি জন্ম সনদের নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। জন্ম সনদের নাম্বার দেওয়া হয়ে গেলে জন্ম তারিখ, এই জন্ম সনদের যেই তারিখটা আছে সেই তারিখটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি সেই তারিখটা এখান থেকে দিয়ে দিচ্ছি। আমি জন্ম তারিখটা দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার, এই ক্যাপচার কোডটা এখানে লিখতে হবে। আমি ক্যাপচার কোডটা লিখে দিচ্ছি। ক্যাপচার পূরণ করা হয়ে গেলে অনুসন্ধান অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার জন্ম সনদ অনলাইনে আছে কিনা দেখতে পাবেন। এখানে আমার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে। তো এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন নিশ্চিত করুন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে দেখতে পাবেন আপনি কি নিশ্চিত? হ্যাঁ, আমি নিশ্চিত, এই জন্য হ্যাঁ বাটনে ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। এখানে দেখতে পাচ্ছেন সংশোধিত তথ্য নির্বাচন, এখানে দেখতে পাচ্ছেন বিষয়, এখানে নির্বাচন করতে বলতেছে আপনি কি সংশোধন করতে চাচ্ছেন সেটা এখান থেকে নির্বাচন করতে বলতেছে। তো আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি এখান থেকে নামের শেষ অংশ ইংরেজিতে এটা সিলেক্ট করব। তো আপনার যেটা সমস্যা বা যেটা সংশোধন করতে চাচ্ছেন সেটা এখানে ক্লিক করে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন চাহিত সংশোধিত তথ্য। তো এখানে আপনাকে তথ্য দিতে হবে, আপনার কি ভুল আছে, যে সমস্যার আপনি কি সংশোধন করে চাচ্ছেন সেটা এখানে লিখতে হবে। তো আমি এখানে লিখে দিচ্ছি। তো আমি আমার যে সংশোধিত তথ্য সেটা আমি এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখানে নির্বাচন করুন, এখানে ক্লিক করে ভুল লিপিবদ্ধ হয়েছিল এখানে আমি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর যদি আপনার আরও সংশোধনের প্রয়োজন হয় তাহলে আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করবেন, করে আপনার সেমভাবে এখানে লিখবেন। যদি আপনাদের চার পাঁচটা একসাথে সংশোধন করেন তাহলে এখানে ক্লিক করলে কিন্তু এভাবে আপনি লিখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এখান থেকে আমি ডিলিট অপশন এটা কেটে দিই। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে জন্মস্থানের ঠিকানা সংশোধন করতে পারবেন, স্থায়ী ঠিকানা সংশোধন করতে পারবেন, বর্তমান ঠিকানা সংশোধন করতে পারবেন। তো আমার এগুলা সংশোধনের প্রয়োজন নাই, আপনারা যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু সংশোধন করতে পারবেন। তারপর একটু যদি নিচে যাই, এখানে গেলে দেখতে পারবেন সংযোজন, আপনাকে কিছু ডকুমেন্ট সংযোজন করতে হবে, মানে আপলোড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র ইমেজ, পিএনজি, জেপিইজি, পিএনজি, তো এইগুলো আপলোড করতে করা যাবে। প্রতি ফাইলের জন্য সর্বোচ্চ ফাইল সাইজ হবে দুই মেগাবাইট, মানে দুই মেগাবাইটের উপরে কোনো ফাইল আপনি আপলোড করতে পারবেন না। আচ্ছা, আমি সংযোজনের উপরে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আমি এখান থেকে ডাউনলোড অপশান, দেন এসএসসির সার্টিফিকেটটা আমি এখান থেকে সংযোজন করে দেব। করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফাইল টাইপ, এখানে ক্লিক করে আমি আচ্ছা এখান থেকে দেখতে পাচ্ছেন নিবন্ধন ব্যক্তির এসএসসি সার্টিফিকেট স্ক্যান কপি, এটা আমি সিলেক্ট করে দিব। দেওয়ার পর স্টার্ট যে বাটন এখানে ক্লিক করে দিব, তাহলে কিন্তু এটা আপলোড হয়ে যাবে। হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদনকারীর তথ্য, আবেদনকারীর ব্যক্তির সহিত সম্পর্ক, আমি নিজেই আবেদন করতেছি এই জন্য এখান থেকে নিজ সিলেক্ট করে দিব। নিজ সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম এখানে অটোমেটিক শো করছে। এখানে ইমেল এই বক্সে দিলে দিতে পারেন, না দিলে সমস্যা নাই। ফোন নাম্বার, আপনাকে এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিতে হবে। আমি আমার ফোন নাম্বারটা দিয়ে নিচ্ছি। আচ্ছা, আমার ফোন নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর ওটিপি পাঠান, এই ওটিপি পাঠান এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আপনি যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে কিন্তু একটা ওটিপি কোড যাবে, সেই কোডটি এই ঘরে বসিয়ে দিতে হবে। অলরেডি ওটিপি চলে আসছে, আমি ওটিপি দিয়ে দিয়েছি। ওটিপি দেওয়ার পর সাবমিট অপশান দেখতে পাবেন, এখানে সাবমিট অপশানে ক্লিক করে দিবেন।
আচ্ছা, সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনটি সংশ্লিষ্ট কার্যালয়ে দাখিল হয়েছে এবং আপনার আবেদনের পত্রের নম্বর, এটা কিন্তু আপনার আবেদনপত্রের যে নাম্বার, আপনার এই নাম্বারটা অবশ্যই আপনি নোট করে রাখবেন। হ্যাঁ, এই নাম্বারটা খুবই প্রয়োজনীয়। এবং দেখতে পাচ্ছেন নিচে প্রিন্ট বাটনে ক্লিক করে আবেদনপত্রটি প্রিন্ট করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী এত তারিখের মধ্যে সংশ্লিষ্ট নিবন্ধন নিকট দাখিল করতে হবে আপনাকে, ঠিক আছে? তো সেটাই তারা বলতেছে। তো আপনি কি করবেন, এই এখানে যে তারিখ থাকবে সেই তারিখের মধ্যেই আপনি যে আবেদন করলেন এই আবেদন ফরম এবং আপনি যে ডকুমেন্ট সাবমিট করেছেন তার সাথে আরও কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট আপনি অ্যাড করবেন। অ্যাড করে আপনার নিকট যে কাউন্সিল আছে বা পৌরসভাতে সিটি কর্পোরেশন আছে, আপনি যে যেখানে আছেন তো সেই অফিসে জমা দিতে হবে। এখানে আপনাকে কি কি কাগজপত্র লাগবে আমি একটু বলে নিই আপনাদেরকে। আপনারা যে বিষয় সংশোধন করবেন সেই বিষয়ের এগেনস্টে যেই কাগজ আপনার কাছে আছে, যেমন আপনি যদি আপনার নাম, বয়স বা আপনার আপনার নিজের যদি কোনো কিছু সংশোধন করতে চান তাহলে কিন্তু আপনার সার্টিফিকেট বা ভোটার আইডি কার্ডের ফটোকপি আপনার মাস্ট বি প্রয়োজন হবে। আপনি যদি আপনার পিতামাতার কোনো বিষয় বা নামের কোনো পরিবর্তন করতে চান বা কোনো কিছু সংশোধন করতে চান তাহলে কিন্তু বয়স অনুযায়ী আপনার বাবা মার ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং তাদের জন্ম নিবন্ধনের ফটোকপি কিন্তু প্রয়োজন হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।